আসসালামু আলাইকুম, Technical Information Technology র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আরিফুল ইসলাম সাগর। আজকে আমি আপনাদের মাঝে যে জিনিস নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে এইচটি প্যানেল, এইচটি প্যানেলের ভিতর পিটি কেন দুটি লাগানো থাকে, ঠিক আছে। এই বিষয়ে আমাকে অনেকেই ফোন করছেন এবং কমেন্ট করছেন, সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিত একটু আলোচনা করার চেষ্টা করব, ঠিক আছে। তো পিটির কানেকশন, দুটি পিটি কেন ব্যবহার করা হয়? পিটির কাজ হচ্ছে আসলে ভোল্টেজ দেখার জন্য কিন্তু পিটি আমরা ব্যবহার করে থাকি এবং কারেন্ট দেখার জন্য আমরা সিটি ব্যবহার করে থাকি। তো সেক্ষেত্রে আমরা শুধু এখানে যে দুটি পিটি লাগানো আছে, তো এই পিটি যদি আমরা দুটি লাগা দুটি জায়গায় তিনটি লাগাই, তো সেক্ষেত্রেও কিন্তু আমরা ভোল্টেজ দেখতে পারবো। এবং এই এখানে মূল বিষয়টি হচ্ছে যে আমরা একটি কম লাগানোর কারণটা কি? একটি কম লাগানোর কারণ হচ্ছে আমাদের ভোল্টেজ দেখাটা হচ্ছে মূল বিষয়। তো সেক্ষেত্রে আমরা যদি পিটির এই এই যে কানেকশনটা আছে, এই সিরিজ কানেকশনটা, এই সিরিজ কানেকশনটা যদি আমরা করে থাকি, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের দুটি পিটিতে হয়ে যাবে এবং আমরা ভোল্টেজ দেখতে পারবো। তো এখানে যেটি দেখাচ্ছে যে আমার যে পিটির যে দুটি টার্মিনাল আছে, এখানে দুটি টার্মিনালের একটি টার্মিনাল কিন্তু আপনার রেড ফেজ থেকে সরাসরি একটি টার্মিনালে লাগছে এবং দ্বিতীয় দ্বিতীয় পিটি যেটা, মানে দ্বিতীয় পিটির আপনার হচ্ছে শেষের যে টার্মিনালটা, সেটার টার্মিনাল থেকে কিন্তু আপনার ব্লু ফেজ সরাসরি লাগছে। এবং মাঝখানের যে টার্মিনাল দুইটা আছে, এটা হচ্ছে প্রথম পিটির যে টার্মিনাল এবং হচ্ছে দ্বিতীয় পিটির যে টার্মিনাল। তো এখানে মোট কথা হচ্ছে যে এই প্রথম পিটি এবং দ্বিতীয় পিটির সাথে যে একটা লুপিং করা আছে, যে সিরিজ কানেকশন করা আছে, তো এই সিরিজ কানেকশন করার পরিপ্রেক্ষিতে কিন্তু আমাদের মাঝখানে কিন্তু একটা সিটি পিটি লাগতেছে না। তো পিটি সেক্ষেত্রে প্রয়োজন নেই, কারণ হলো এখানে আমরা ইয়েলো ফেজ, ঠিক আছে, ওটাকে সেন্টার করে ইয়েলো ফেজের মাঝখানে দিয়ে দেবো। তো আমরা জানি যে আমাদের দুটি পিটিতে কিন্তু তার কয়েল আছে, ঠিক আছে, কয়েল। তো সেক্ষেত্রে কিন্তু এটা এটা কিন্তু আপনার ভোল্টেজ দেখাবে, ঠিক আছে, ভোল্টেজ দেখাবে। তো সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই এবং আপনার যে ইয়েলো ফেজের যে ভোল্টেজটা সেটা কিন্তু আপনি দেখতে পারবেন, ঠিক আছে। কারণ হলো আমরা জানি যে সিটিতেও কয়েল আছে।